কম দামে স্পোর্টি লুক এবং জাপানি গাড়ি সেলফ ড্রাইভের জন্য যদি কেউ খোঁজেন তাহলে এই গাড়িটা নেন। গাড়িটার দামও কম, লুকটাও অস্থির, ফিচার অনেক বেশি এবং এটা জাপানিজ গাড়ি। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা কি জাপানি না চাইনিজ?
জাপানিজ গাড়ি, মাজদা জাপানিজ কার। আপনি মনে হয় ভুলে গেছেন, একটু আগে আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিলাম যে আমি যদি টয়োটা কিংবা মাজদার সাথে কম্পেয়ার করি তুমি কি বলো, আমি কি এই গাড়ি নিতে পারি কিনা? ও বলছে ওয়ার্ল্ড ওয়াইড এই গাড়ির প্রচুর চাহিদা, চায়না, জাপানিজ এবং ইউরোপ আমেরিকাতে এই গাড়িটার অনেক চাহিদা। আমি ওকে জিজ্ঞেস করছিলাম এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবেল কিনা, ও বলছে ইউরোপ আমেরিকাতে, জাপানে অ্যাভেলেবেল, বাংলাদেশেও অথরাইজ সার্ভিস সেন্টারে তুমি এটার পার্টস পাবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু হেডসআপ ডিসপ্লের ফিচার আছে। এই গাড়িটা এত সুন্দর এবং ভিতরটা এত দারুণ। আমি যদি বলি যাদের বাজেট 40 লাখ টাকার নিচে, তাদের জন্য একটা নিউ গাড়ি হচ্ছে মাজদা 3।
নিচে, তবে দাদু বলে দেই, এইটা মডেল কিন্তু 2020, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট। এটা অনলি 10 থেকে 12 লক্ষ টাকা দিলে বাদ বাকি টাকা এটা লোন করে দেওয়া সম্ভব।
তার মানে আপনি যদি 10 লক্ষ টাকার মতো, 10 বা 12 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দেন, প্রোফাইল ভালো থাকলে এই গাড়িটা আপনি ব্যাংক লোন করেও নিতে পারবেন।
হ্যাঁ,
কালারটা দেখেন, এক কথায় অসাধারণ। এবং এই গাড়ির লুকের কথা যদি বলি তাহলে প্রথম দেখাতে কেউ বুঝতেই পারবে না যে এই গাড়িটা 40 লাখ টাকার নিচেই নতুন গাড়ি পাওয়া যাবে। জাস্ট একটু এটার চেহারাটা দেখেন, গ্রিলটা দেখেন। আমার মনে হয় যারা একটা নিউ গাড়ি খুঁজতেছেন বিলো 40 লাখ, তাদের জন্য মাজদা 3 হতে পারে একটা
তবে আমার মনে হয় কি দাদু জানেন, এই গাড়িটা নিয়ে যে নিবে তার মনে হয় এই গাড়িটাও কেনা দরকার, কারণ এই দুইটা জিনিস যদি একসাথে সে পার্কিং এ রাখে, আপনি আমার এখানে চলে আসেন, এখান থেকে এসে ধরেন দাদু, একটু যদি পিছনে আসেন, এখান থেকে দুইটাকে যদি একসাথে ধরেন দেখেন কেমন লাগতেছে।
সুন্দর,
আপনার পার্কিং এ যদি এই দুইটা গাড়ি থাকে আর আপনার কিছু লাগবে না।
মানে শর্টকাটের জন্য এটা নিয়ে বেরোবেন, অসাধারণ।
দুইটাই খুব সুন্দর গাড়ি, দুইটাই অসাধারণ, দুইটাই।
এটাও কি বিক্রি করে দিবেন নাকি?
না, এটা বিক্রি করবো না, এটা রয়্যাল এনফিল্ডে অভাব নেই, আপনি নিতে পারবেন ওখান থেকে।
ও আচ্ছা, ওইখান থেকে নিয়ে নিতে পারবে। ওকে, কালারটা দেখছেন, এইটা একটা লাল, ওইটা কিন্তু আরেকটা লাল।
এইটাকে বলে শৌখিনতা। কেউ যদি শৌখিনতা দেখাতে চান, যে শখ দেখাতে চান, আপনার নিজের পার্সোনালিটি দেখাতে চান, সেক্ষেত্রে এই লেভেলের গাড়ি
পিছনের লুকটাও দেখেন, সামনে তো দেখছেন, পিছনের লুকটাও দেখেন। মানে এক কথায় মানে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
কিচ্ছু নাই।
দামটাও রিজনেবল, গাড়িটাও জাপানিজ, দেখতেও সুন্দর, চালায়ও নাকি অনেক মজা।
হাসান ভাই, এটার কিন্তু ফার্স্ট ইউনিট আমরা বিক্রি করছি, আমি আর আপনি ভিডিও করছিলাম 42 লাখ। আজকে এটা দাম আমরা 40 লাখের নিচে দিব ইনশাল্লাহ।
তার মানে এখন যে কিনবে সে 2-3 লাখ টাকা সেভ পাবে।
মিনিমাম 4 লাখ টাকা সেভ পাবে মিনিমাম।
দেখেন এটা মডেল হচ্ছে 2020, আনরেজিস্টার্ড ইউনিট। ভিতরটা শুধু একটু দেখাই, আপনি জাস্ট এখান থেকে দেখেন, মানে এই জায়গাগুলো একটু দেখেন। আমি তো মনে করি যে আপনি কোটি টাকার গাড়ির ফিল কিন্তু এই গাড়িতে পাবেন, কারণ এই জায়গার যে সামনের যে ডিজাইনটা করা হয়েছে এটা অনেক দামি গাড়ির থেকে আসলে এই ডিজাইনটা নেওয়া। এবং জাপানিজ গাড়ি হিসেবে আমি বলবো আপনি নিঃসন্দেহে গাড়িটা নেন। এটা মনিটরটা দেখেছেন, এবং ওই যে সামনে কিন্তু একটা হেডসআপ ডিসপ্লে আছে ওই যে। সো অসাধারণ একটা গাড়ি। এবং এটার যে সিট আছে, সিটটাই বলে দেয় যে এটা স্পোর্টস কার। স্পোর্টস কার না হলেও স্পোর্টস কারের ফিল এটাতে পাবেন। আ বাবা, এখানে তো স্পোর্টস লেখাই আছে, এই দেখেন স্পোর্টস। এটা আসলেই স্পোর্টস কারের ফিল পাবেন, কারণ এখানে স্পোর্টস একটা মুডই আছে আলাদা। খুবই সুন্দর একটা গাড়ি,
এটা আসলে কম্পেয়ার করা যায় হাসান ভাই অডির সাথে যদি কম্পেয়ার করতে চায়, অডির সাথে অনেকটা কম্পেয়ার করা যায় মাজদা গাড়ি, 2020-এর গাড়ি।
2020-এর গাড়ি। ওকে, তাহলে 10 থেকে 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এটা ব্যাংক লোন করতে পারবেন। আর যদি এককালীন কিনেন তাও 40 লাখ টাকার নিচে আজকে পাবেন।
জি,
গাড়িটা অসাধারণ, আমার নিজেরই অনেক পছন্দ হয়েছে। ইচ্ছা করতেছে যদি এইরকম একটা গাড়ি বাসায় রাখা যায় মাঝে মধ্যে ছুটির দিনে।
পার্কিং, এই গাড়ি রাখতে হলে পার্কিং ওরকম সুন্দরই লাগবে,
আচ্ছা, মানে সুন্দর একটা পার্ক লাগবে।
সুন্দর একটা পার্কিং লাগবে।
জি, ঢাকা মেট্রো থেকে আমরা লাইভে আসি। আপনারা ঢাকা মেট্রোতে যারা আসবেন, এখানে ইউজ এবং রিকন্ডিশন দুই ধরনের গাড়ি কিন্তু পাওয়া যায়।
জি,
আমার চোখের সামনে দুইটা রিকন্ডিশন গাড়ি আছে, এটাও রিকন্ডিশন নতুন গাড়ি, এটাও রিকন্ডিশন গাড়ি, এবং আরেকটা কোনটা, এবং আরেকটা ক্রাউন আছে দেখেন, এটাও রিকন্ডিশন গাড়ি।
দুইটা না তিনটা আছে আপনার চোখের সামনে, আরেকটা আছে এই যে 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 এই যে
হ্যাঁ, তারপরে কোনটা?
RX 300 আছে,
ও ও এটা হচ্ছে আপনার লেক্সাস RX 300, এটাও কিন্তু recondition unit.
আর 300 recondition unit.
So
এই গাড়িটা পেয়ে যাবেন পুরাতনের দামে। পুরাতন 1 কোটি টাকা মতো দাম চায়, হালকা একটু বেশি দিবেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা, এখন মাজদা 3-র ব্যাপারে বলি দাদু, এটা সিসি হচ্ছে 1500।
1500 সিসি।
এটার হর্স পাওয়ার এবং টর্ক একটু আগে চ্যাটজিপিটি আমাকে বলছিল, ভুলে গেছি।
হ্যাঁ বলছিল, কিন্তু আমার মেমোরি লস, আমিও ভুলে গেছি।
আচ্ছা, সো এটা খুবই পাওয়ারফুল ইঞ্জিন এবং এটা চালায় মজা পাবেন, বিশেষ করে হাইওয়েতে বা লং রোডে। দাদু, কত টাকা চাচ্ছেন আপনার এই গাড়িটার দাম?
দাদু রিমসটা দেখাই দিচ্ছেন, রিমস টায়ার
একবার দেখাইছিলাম, খুবই সুন্দর। মানে এটার
আপনি এখানে দেখেন কি লেখা, টয়ো।
কোন জিনিসটা অসুন্দর বলেন?
টয়ো চাকা কিন্তু খুবই কম পান, এটা জাপান থেকে যখন আসে তখন গাড়ির সাথে এই চাকাগুলো আসে।
জি দাদু, এই গাড়ির কোন জিনিসটা অসুন্দর আমারে বলেন?
এই গাড়িটা আসলে অসুন্দরের কোনো জায়গা নাই, টোটালি সুন্দর। অনেস্টলি বলি, আমি চেষ্টা করছিলাম আমি নিজে লোন করে তারপর এটা চালাবো, ব্যাংক আমাকে লোন দেয় নাই, নাহলে আমি নিজেই ড্রাইভ করতাম এটা।
12 লাখ টাকার মতো লোন, মানে আপনি যদি ডাউন পেমেন্ট দেন এটা ব্যাংক লোন করা যাবে যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
হ্যাঁ, আমার প্রোফাইল ভালো নাই জন্য ব্যাংক আমাকে লোন দেয় নাই।
আচ্ছা, তাহলে যদি কেউ এই গাড়িটা নিতে চান, এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট। এই যে দেখেন, সরাসরি ঢাকা মেট্রোতে চলে আসেন, একবার শুধু নিজের চোখে দেখে যান।
একবার নিজে দেখেন আর সাউন্ড কোয়ালিটি দেখবেন। অনেকেই আছে গাড়ির ভিতরে গান শুনতে পছন্দ করেন, আমার মনে হয় আপনাদের জন্য বেস্ট চয়েস এটা হবে, অনেক ভালো।
সাউন্ড সিস্টেম অনেক ভালো এবং এই গাড়িটা সরাসরি বাস্তবে আসলে বেশি সুন্দর। ক্যামেরায় কেমন লাগতেছে আমি জানি না, তবে এটা সরাসরি সামনে থেকে দেখলে আপনি সত্যি এই গাড়িটা নিতে চাবেন। গাড়ির লোগোটাও কিন্তু আপনার মেটালিক, দেখছেন, আমার মনে হয় এই গাড়িটা দাদু যদি সামনে থেকে কেউ এসে দেখে, এটা না নিতে পারলে মনে কষ্ট পাবে, মনে কষ্ট পাবে।
100% নেবে। আমার খুব শখ, দেখেন আমরা যেভাবে পার্কিং করছি গাড়ি, ডিসপ্লে যেভাবে করতেছি এভাবে আমরা আসলে ডিসপ্লে করতে পারি না, আমাদের জায়গা স্বল্পতা। আমরা যেখানে গাড়ি ঢুকবে 20টা, আমরা ওখানে ঢোকানোর চেষ্টা করি 30টা, কারণ যত গাড়ি বেশি থাকবে তত সেল হবে। এইভাবে যদি গাড়ি পার্কিং করা যায় তাহলে গাড়ির সৌন্দর্য দেখানো যায় যে গাড়িটা কত সুন্দর, বিভিন্ন জায়গা থেকে ভিউটা পাওয়া যায়। আর আমরা যেভাবে পার্কিং করে রাখি ওইভাবে আসলে বোঝা যায় না গাড়ি।
তাহলে যদি কেউ লোন করে নেন তাহলে ডাউন পেমেন্ট 12 লাখ টাকার মতো দিলেই হবে।
12 লাখ টাকা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আর যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে দাদু?
ক্যাশে যদি নিতে চায় এটা 38 লাখ। আর এর আগের ইউনিট আমরা বিক্রি করছিলাম 42 লাখ, 4 লক্ষ টাকা কমে ইনশাল্লাহ দিয়ে দেবো। এটা 2020।
মডেল 2020, মেড ইন জাপান, এবং এটা মাইলেজ কততে আসছে
দেখে বলি দাদু একটু,
একটু দেখে বলেন। হ্যাঁ একটু দেখাই দিচ্ছি। এবং সামনের এই যে এখানে নিকেল ক্রোম আছে একটা, দেখছেন?
হেড আপ ডিসপ্লেটা দেখাইছিলেন?
হ্যাঁ হেডসআপ ডিসপ্লে দেখাইছি।
হেডসআপ ডিসপ্লেটা দেখাইছিলেন?
হ্যাঁ
মাইলেজ তো টোকাই পাই না, এই যে না আসবে সব তো
চাবি আছে নি? জাপানি লেখা।
আচ্ছা অপশন শিট আছে, আমরা এটা দেখাই দিব, সমস্যা নেই।
ওকে
গেটটা লাগাইলে আসে কিনা দেখেন তো।
দাদু, এখানে মনে হয় এই যে ডিভিডি প্লেয়ারও আছে বিল্ট ইন, এই যে এখানে ক্যাসেট লাগানোর মতো জায়গা আছে দেখেন, ডিভিডি প্লেয়ারও ইউজ করার জায়গা আছে। এখানে সুন্দর দুইটা বোতল রাখার জন্য কাপ হোল্ডার আছে, এবং এখানে জয়স্টিক আছে। এই যে দেখেন আমি এখান থেকে এটা ঘুরাইতেছি, আর এই যে এখানে কিন্তু সব ইয়া হইতেছে। এটা ইংলিশ করতে হবে দাদু, এটা ভাষাটা জাপানিজ হয়ে রয়েছে।
হ্যাঁ ইংলিশ করা যাবে এটা।
এবং এই জায়গাটা কিন্তু একদম সফট, সুপার সফট। এটা কিন্তু আপনার লেদারের, এই যে দেখেন দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার আমি ড্যাশবোর্ডে এই জায়গায় এত বড় লেদার আমার মনে হয় এর আগে কোনো গাড়িতে দেখি নাই। আর এখানে এসির যে ইয়াটা আছে, ভেন্টটা আছে দাদু, এসি ভেন্টটা দেখেন না কেমন লাগে,
মানে এই গাড়িটার ককপিটটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর। পুরাটাই নিকেল, দেখেন এই পুরাটাই নিকেল।
পুরোটা নিকেল। এই একবার লাস্ট পর্যন্ত আসছে হাসান ভাই, এটা লাস্ট পর্যন্ত, এখান পর্যন্ত আসছে, শেষ পর্যন্ত আসছে।
হ্যাঁ নিকেলটা একদম শেষ পর্যন্ত, ওই যে দেখেন একবারে ওই শেষ মাথা থেকে শুরু করে পুরোটাই কিন্তু আপনার নিকেল করছে। এবং এখানে সাইডের ডিজাইনগুলোও দেখেন না, আসলে সত্যি কথা এই গাড়িটার ডিজাইনটা দাদু অসাধারণ, এটা সরাসরি না দেখলে বোঝা যাবে না। দেখেন এখানে যে হ্যান্ডেলটা আছে, এখান থেকে আবার আরো একটা নিকেল গেছে একদম শেষ পর্যন্ত। এখানে একটা ফেব্রিক, এখানে আবার একটা লেদার প্যাড, আবার এই জায়গাটাও আলাদা, মানে টোটালি। আবার এই জায়গাটা দেখেন একটা কেমন গ্লোজি একটা ব্যাপার, মানে টোটালি আমি যদি বলি এই গাড়িতে ডিজাইনের। আবার এখানে দেখেন ইয়ার জন্য একটা ব্যবস্থা আছে।
দেখেন দাদু, আমাদের RX 300 এর দাম 1 কোটি 10 লাখ।
এখানেও কিন্তু দাদু দেখেন এই যে প্যাসেঞ্জার সিট বেল্ট, এখানে অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ এখানে অনেক ডিসপ্লে আসে।
এখানে আবার একটা সানগ্লাস রাখার জায়গা আছে।
দাদু আপনি শোরুমে কোন গাড়ির সাথে ইন্টেরিয়র কম্পেয়ার করতে পারেন? RX 300, RX 300 এর দাম হচ্ছে 1 কোটি 10 লাখ, এইটার প্রাইস অনলি 38 লাখ। আপনি দুইটা গাড়ি আমার কাছে আছে, দুইটা গাড়িতে এসে বসবেন, দুইটা কম্পেয়ার করবেন, ইনশাল্লাহ কোনো অংশেই কম না। ওটা জিপ, এটা প্রাইভেট কার।
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা লোন করতে পারবেন, চাইলে ক্যাশ টাকায় 38 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন। মাজদা 3 2020-এর মডেল গাড়ি, ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে এই গাড়ির শোরুম। আপাতত বিদায় নিলাম, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের লাইভে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আজকে আর মনে হয় না লাইভ হবে, আজকে হাসান ভাই বাসায় চলে যাবে, হওয়ার কথা না লাইভ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালাম।